যাইতে দেওয়ার জন্য ওনাকে আমি বাধ্য করছিলাম।
নীল জগতে জনপ্রিয়তার তালিকায় থাকা শীর্ষ নীল তারকা যুগলদের গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এক বছরের মধ্যেই বিশ্বের আট নাম্বার নীল তারকা হিসেবে কুখ্যাতি লাভ করে তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের মডেল হিসেবে পরিচিত করালেও মূলত তারা আন্তর্জাতিক পর্ন সাইটের নিয়মিত ভিডিও প্রকাশ করতেন। দেশের ভেতর থেকে এসব কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল বলে নিশ্চিত করেছে সিআইডি। গবেষণামূলক প্ল্যাটফর্ম the dissent তাদের এক অনুসন্ধানে জানায়, দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে তারা পর্ন কন্টেন্ট তৈরি ও অনলাইনে প্রকাশ শুরু করেন। এক বছরের মধ্যেই শতাধিক ভিডিও প্রকাশ করে তারা বিশাল সংখ্যক দর্শক ও অনুসারী গড়ে তুলেন।
দিকে মানে আমাকে, আমি যে গার্মেন্টসে চাকরি করতে যাব, আমাকে যাইতে দেওয়ার জন্য ওনাকে আমি বাধ্য করছিলাম।
মেয়ে মানুষের শরীর থাকতে হইব একখানা মোটা সোটা, মাংস থাকতে হইব, যাতে আন্দা করে ধরলে যাতে ফিল পাওয়া যায়।
তাদের কর্মকাণ্ড শুধু একটি প্ল্যাটফর্মেই সীমাবদ্ধ ছিল না, ইউরোপ ও আমেরিকার জনপ্রিয় প্রাপ্তবয়স্ক ওয়েবসাইট ছাড়াও টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রামের মাধ্যমে প্রচার চালানো হতো এইসব কন্টেন্ট। অনুসন্ধানে আরও উঠে এসেছে, তরুণদের অর্থ উপার্জনের লোভ দেখিয়ে এই কন্টেন্ট ইন্ডাস্ট্রিতে যুক্ত করার চেষ্টাও করছিল তারা। এমনকি কিছু পোস্টে নতুন ক্রিয়েটর সংগ্রহ করুন, ইনসেন্টিভ পান ধরনের প্রচারণাও চালাতো তারা। সিআইডি জানায়, তাদের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইন ও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। এ ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। রায়হান হোসাইন, প্রথম কণ্ঠ, চট্টগ্রাম।